ফের দল বদলালেন arjun singh। আনুষ্ঠানিকভাবে আজ তৃণমূল থেকে আবার বিজেপিতে যোগদান পর্ব সারলেন। দু হাজার উনিশ সালে আমরা দেখেছিলাম এই ঠিক নির্বাচনের আগে যখন তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছিল কালীঘাট থেকে, সেই সময় তার নাম ছিল না। সেখানে তার নাম না থাকার পরে তালিকায় তিনি দল বদল করে বিজেপিতে জয়েন করেন, ব্যারাকপুরের সাংসদ হন এবং তারপরে দু হাজার একুশের নির্বাচন এবং দু হাজার একুশের নির্বাচনে আহ আমরা যেভাবে দেখেছিলাম একের পর এক তৃণমূলের নেতারা বিজেপিতে এসে যোগদান করেছেন। প্রতিদিন ঘটা করে হয় আহ সল্টলেকে বিধাননগরের পার্টি অফিসে বা মুরলীধর সেন লেনে বা বিজেপির যেখানে মিডিয়া সেন্টার এইচএইচআই সেখানে ঘটা করে কেউ না কেউ জয়েন করতেন। তাতে কখনো রাজনীতিবিদ থাকতেন, কখনো আহ অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষকে জয়েন করা হয়েছিল। সব থেকে বেশি জয়েন করেছিলেন রাজনৈতিক ব্যক্তিত্বরা যারা সেই সময় সরকার পক্ষে ছিলেন, অর্থাৎ তৃণমূল সরকারে ছিলেন। কিন্তু ভোটের রেজাল্টের পরে দেখা গেল যে আহ অনেকেই ফিরে গেছেন, সাতাত্তরটি আসন বিজেপি পায় এবং অনেকেই যারা এসেছিলেন তারা অনেকেই টিকিট পেয়ে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং অবশেষে পরাজিত হয়ে তারা আবার ফিরিয়ে চলে যান। অনেকে জয়ী হয়ে যেটা প্রথম শুরু করেছিলেন মুকুল রায়, তারপর একে একে অনেককেই আমরা দেখেছি চলে যেতে এবং সেই পথ ধরেন ঠিক এক বছরের মাথায় দু হাজার বাইশ সালে arjun singh, তিনিও ফিরে যান তৃণমূল। কিন্তু আবার সেই দু হাজার একুশের পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি দু হাজার তেইশ সালে, দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আবার ফিরে এলেন arjun singh তৃণমূলে। কিন্তু প্রশ্ন যে এতে নেতাদের বিশ্বাসযোগ্যতা, দলের প্রতি বিশ্বাসযোগ্যতা সাধারণ মানুষের কতটা, এক। দ্বিতীয়ত শুধু arjun singh নয়, এতদিন আহ যাকে নিয়ে জল্পনা ছিল যে তিনি তৃণমূলের সাংসদ ছিলেন, কিন্তু তার বাড়িতে তার আহ ভাই suvendu adhikari আহ তিনি বিজেপিতে ছিলেন, অর্থাৎ তার শরীর ছিল আহ তৃণমূলে, মন ছিল বিজেপিতে। আজ তিনি আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন বিজেপিতে। এখন প্রশ্ন হলো, এই যে একুশের পুনরাবৃত্তি, যে ঘটনা দেখিয়েছিল মানুষ বিজেপিকে অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছিলেন, কারণ ওই নেতা যারা তৃণমূলে ছিলেন তারাই গিয়ে বিজেপিতে টিকিট পাচ্ছেন এবং এরাই তো আগামী দিনে আবার রাজ করবেন, সেটা থেকে মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছিল। এই যে একুশের পুনরাবৃত্তি আবার চব্বিশ সালে হলো, বিশেষ করে arjun singh, যে পথটা দেখালেন তাতে কি কতটা বিশ্বাসযোগ্যতা থাকবে? সেই একুশের পুনরাবৃত্তি ফের আমরা চব্বিশে দেখতে পাবো না তো দেখতে পাবো কি? আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, আবার arjun singh এবং সঙ্গে dibyendu adhikari, dibyendu adhikari যিনি আহ শুভেন্দু অধিকারীর ভাই, তিনি যোগদান করলেন। কিন্তু সব থেকে আলোচনার বিষয় হচ্ছে আহ arjun singh, তিনি তৃণমূলে ছিলেন, বিজেপিতে আসেন, জয়লাভ করলেন, সাংসদ হলেন, দু বছর বাদে আবার চলে গেলেন এবং আবার দু বছর বাদে তিনি আবার ফিরে এলেন বিজেপিতে টিকিট না পেয়ে। উনিশেও টিকিট না পেয়ে ফিরে এসেছিলেন, জয়ী হয়ে ফিরে গেলেন। আবার আহ চব্বিশেও তিনি তৃণমূল থেকে টিকিট না পেয়ে আবার এখানে এসে তিনি যোগদান করলেন। এখন টিকিট পাবেন কিনা আমরা জানি না, কিন্তু প্রশ্ন হলো যে মানুষের কাছে কি বিশ্বাসযোগ্যতা থাকবে দলের প্রতি, বা যে মানুষ দল বদল করছে তার প্রতি?
দেখো, সব থেকে বড় জিনিস হচ্ছে বিজেপি দু হাজার একুশ সালে যে ভুলগুলো করেছিল বা পরবর্তীকালে ভুল বলে যেটা প্রতিপন্ন হয়েছে, যে এত এত দলে দলে লোক নেওয়া, পরবর্তীকালে বিজেপির বিভিন্ন নেতা সেটা বলেছেন সেটা ভাবে নেওয়া উচিত হয়নি, যেভাবে দৌড় দরজা খুলে দেওয়া হয়েছিল, যেভাবে নেতাদের চার্টার ফ্লাইটে করে দিল্লি নিয়ে যাওয়া হয়েছিল, এবং সেখানে কারণ বিজেপির কিন্তু দু হাজার একুশেও একটা হাওয়া ছিল, ফলে লোকে সেটা ভাবতে শুরু করেছিল যে এটা তো তৃণমূলেরই বি টিম, বা আমি একটা তৃণমূলকে হারিয়ে আর একটা তৃণমূলকে দেবো কেন। ফলে সেখানে কিন্তু দু হাজার একুশে বিজেপিকে নানা কারণের মধ্যে ওটাও একটা অন্যতম কারণ ছিল। রোজ আমরা দেখতাম যোগদান মেলা বা কিছু করে রোজই যোগদান হচ্ছে। এবার কিন্তু দু হাজার চব্বিশে আমরা যেটা দেখলাম যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপি কিন্তু সেই অর্থে লার্জ স্কেলে কোনো নেতা কে যোগদান করায়নি, বরঞ্চ তলার লেভেলে তারা অনেক বেশি করে আহ আর কি কর্মী বা জেলার নেতা সেরকম অনেক তারা যোগ করিয়েছে, কিন্তু উঁচু লেভেলের নেতা সেখানে কিন্তু সেরকম কেউ যোগ দেয়নি বিজেপিতে, আহ দু একজন ছাড়া সেরকম কিন্তু কেউ নেই বিজেপিতে যোগ দিয়েছে। সব থেকে বড়, তুমি যদি পলিটিক্যাল লোক হিসাবে দেখো, সব থেকে বড় নাম তাপস রায়, এ বিষয়ে সন্দেহ নেই। এখানে বিজেপির এবারে আর কি দু হাজার চব্বিশের আগে সব থেকে যে বড় ফেস তুমি যেটা বলতে পারো তৃণমূল থেকে এসেছে, যেটা তাপস রায়। এবার আহ আসো হচ্ছে তোমার আর কি অর্জুন বা দিব্যেন্দুর কথা। তার আগে একটা প্রসঙ্গ বলে দিই। এবার ধরো বিজেপি যেটা নরেন্দ্র মোদী টার্গেট রেখেছে, বিজেপি একা পাবে তিনশো সত্তর। তাই তিনশো সত্তর আসনের লক্ষ্যে বিজেপি কিন্তু দেখে দিচ্ছে যে যার যেখানে আহ আর কি যে তার সম্ভাবনা বেশি, সে যদি অন্য দল থেকেও আসে এবং খুব যদি তার বিরুদ্ধে বড় কিছু অভিযোগ না থাকে, তাকে কিন্তু বিজেপি আর কি প্রার্থী করছে, সেটা সমাজবাদী প্রার্থী থেকে পার্টি থেকেও এসে করলে, কংগ্রেস থেকেও তাকে ধরো তুমি আমরা দেখলাম কংগ্রেস থেকে তোমার প্রাক্তন যা মুখ্যমন্ত্রী এসেছিলেন তাদেরও কংগ্রেসে প্রার্থী করে দেওয়া হলো যার নামে লোকসভায়। তো সেখানে আহ কংগ্রেস থেকেও প্রার্থী হচ্ছে, সমাজবাদী পার্টি থেকেও এলে প্রার্থী হচ্ছে, বিএসপি থেকেও এলে প্রার্থী হচ্ছে। ফলে কিন্তু যাদের জেতার পসিবিলিটি বেশি সেরকম জায়গায় কিন্তু তারা পিছপা হচ্ছে না। এবার একইভাবে তুমি যদি ধরো বিরোধী আর কি কংগ্রেসের যারা এনডিএ এর শরিক, আমরা দেখেছিলাম যে দিন আগেই ধরো নীতিশ কুমারের সঙ্গে আহ সম্পর্ক খুব খারাপ জায়গায় ছিল হচ্ছে নরেন্দ্র মোদীর বা bjp, হ্যাঁ bjp, সেখানে তাকেও কিন্তু নিয়ে নিল, কারণ bjp র ওই যে মান মান ধরছে যে ইসবার চারশো পার, সেখানে bjp সেটাকে একটা জায়গায় নিয়ে যেতে চাইছে, সেখানে bjp কিন্তু যেখানে পসিবিলিটি বেশি দেখছে সেই জায়গায় গিয়ে bjp কিন্তু কোনো রকম কার্পণ্য করছে না।
নরেন্দ্র মোদী, হ্যাঁ, হুম
একইভাবে আমরা দেখলাম অন্ধ্রপ্রদেশে তেলুগু দেশম, যে তেলুগু দেশম আহ চন্দ্রবাবু নাইডু bjp র থেকে বেরিয়ে গিয়েছিল, তারা যদিও bjp র দীর্ঘদিনের তারা সহযোগী ছিল, যে প্রথম অন্যতম বড় সহযোগী ছিল এবং এনডিএ এর তোমার আহ্বায়ক ছিল চন্দ্রবাবু নাইডু। তো সেই চন্দ্রবাবু নাইডুও কিন্তু শুধু সরে যায়নি, তারপরে নরেন্দ্র মোদীকে দু হাজার উনিশ সালে জঙ্গির সাথে তুলনা করেছিল এবং যে একটা টেরোরিস্টের সঙ্গে তুলনা করেছিল নরেন্দ্র মোদীকে, যে তার bjp র দলটাকে সেভাবে আক্রমণ করেছিল। তারপরেও দেখলাম সেই তোমার তেলুগু দেশমের সঙ্গেও bjp জোট করেছে। অর্থাৎ bjp তার আসন সংখ্যা বাড়ানোর জন্য যখন যেখানে পারছে bjp মনে করছে যেটা অন্য দল থেকে আসলে হোক বা তোমার আহ কোনো দল আসলে হোক বা কোনো ব্যক্তি আসলে হোক, তার যদি জেতার সম্ভাবনা থাকে, তার যদি এলাকায় আহ বড় গ্রিপ থাকে, তাকে নিতে কার্পণ্য করছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আবার arjun singh আহ যোগ দিলেন হচ্ছে bjp তে। সেই ধরো গতবারও arjun singh টিকিট পায়নি যেখানে bjp তে গিয়েছিল, এবারও দেখা গেল যে উনি টিকিট না পাওয়ার ফলে গেছে, যদিও বলছেন যে bjp কর্মীদের ওপর অত্যাচার হয়েছে বা কিছু, তাহলে আহ আর কি উনি তাহলে টিকিটের জন্য অপেক্ষা করতেন না। যদি bjp কর্মীদের জন্যই উনি এই লজিকটাই হয় যে bjp কর্মীদের ওপর উনি অত্যাচার হয়েছিল ফিরে গেছেন, আহ আবার উনি যে ফিরে এলেন সেক্ষেত্রে তো স্বাভাবিক, উনি তো পরে বলেছেন যে ওনাকে কথা দেওয়া হয়েছিল, টিকিট পাননি, বড় ভুল হয়েছে এসে, তার মানে আহ স্বাভাবিকভাবে টিকিটের প্রসঙ্গে উনি তুলছেন। এবার এখানে আহ ধরো arjun singh তো ফিরলেন, মূল যে জায়গাটা সেটা হচ্ছে যে যারা কর্মী তারা দেখার, এটা এখনো বলার মতো পরিস্থিতি আসেনি যে অর্জুন আহ দিল্লিতে যোগ পর ফিরে এলে পরিস্থিতি কি দাঁড়ায়, ওখানকার কর্মীরা সেটা কিভাবে গ্রহণ করে। কারণ দুদিন আগে যে ক্রমাগতভাবে আক্রমণ করে গেছে বিজেপিদের, বা যদিও সে সেন্ট্রাল বিজেপি সম্পর্কে খুব একটা করেনি, রাজ্য বিজেপি সম্পর্কেও, কিন্তু ধরো কর্মীদের তার মনোভাব কি, কারণ একটা হঠাৎ করে সেটা আসল জায়গা অলরেডি সেটা আমরা দেখতে পারলাম যে ওখান থেকে যারা বিজেপির কর্মী আছে বা নেতা আছে কিছু ক্ষোভ বিক্ষোভ দেখা যাচ্ছে। এটাই সব থেকে বড় প্রশ্ন যে কর্মীদের ধরো আহ কর্মীদের কেউ না কেউ তো ভেবে রেখেছিলেন যে ওখান থেকে তিনি পাবেন বা তার নাম গেছে, কারণ প্রতিটা কেন্দ্র থেকে আমরা জানি তিনটে করে নাম গেছে, কিন্তু কারোর একটা রাজনীতিতে তো সবাই উপরে উঠতে চায়, তো সেখানে দাঁড়িয়ে কারোর না কারোর তো গেছেই, ফলে সেই বা সেই গোষ্ঠী কিভাবে নেবে, চুপচাপ কি মেনে নেবে, দল যা বলবে মেনে নেবে, তারা কি দলের হয়ে কাজ করবে? কারণ আরেকটা জিনিসও বোঝা গেল, এখনো যদি টিকিট ঘোষণা হয়নি, arjun singh যদি ওই জায়গা থেকে পায়, তার মানে বিজেপি সেন্ট্রাল লিডারশিপ মনে করছে যে ওখানে পার্থভৌমিক বা তৃণমূল যে ক্যান্ডিডেট হোক তাকে হারানোর মতো কোনো শক্তিশালী প্রার্থী নেই। তো এই যে ধরো বিজেপি ধরো একটা কেন্দ্রের জন্য ভাবছে শক্তিশালী প্রার্থী নেই, সেটা অন্যান্য শুধুমাত্র ব্যারাকপুর ছাড়িয়ে এদের যে যোগদান সেটা তো অন্য অংশে প্রভাব ফেলবে না তো। যে দেখো সেই আমরা যেটা বলছি যে একুশ সালের আগে যেরকম দলে দলে যোগ দিয়েছিল, এবার অবশ্য সিনেমা আর্টিস্ট বা এগুলো কম হচ্ছে নেই বলতে গেলে, আবার একই জিনিসে সেই ফিরে যাওয়া হচ্ছে, সেটার দিকে চলে যাবে না তো। আবার দেখো দিব্যেন্দু, দিব্যেন্দু দেখো দিব্যেন্দু বহুদিন ধরে এই তৃণমূলে থাকলেও তৃণমূলে ছিলেন না, তৃণমূলে সমালোচনা করছিলেন, মোদির জয়গান করছিলেন, নানা দিন ভাবে নানাভাবে চলছিল। ওরা আসাটা সময়ের অপেক্ষা ছিল, সবাই জানতো ভোটের আগে উনি যোগদান করবে, কারণ ওখানে তৃণমূল টিকিট দেবে না। কিন্তু এখানে হওয়ার একটা অন্য ব্যাপার আছে, বিষয় আছে, সেটা হচ্ছে যদি জানি না দিব্যেন্দু তার পলিটিক্যাল ক্যারিয়ার এখানে আর কি কতটা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, কারণ বিজেপিতে অলরেডি শুভেন্দুর এক ভাইকে টিকিট দেওয়া হয়েছে, suvendu adhikari নিজে মন্ত্রী, বিরোধী দলনেতা। কারণ বিজেপিতে আমরা যেটা দেখি খুব একটা একটা পরিবারের বেশি জনকে কিন্তু খুব একটা প্রাধান্য দেওয়া হয় না। ধরো যদিও বিজেপি বলে এটা পরিবারবাদ নয়, বিজেপি অন্যভাবে পরিবারবাদটাকে ন্যারেট করছে, কিন্তু একটা পরিবারের বেশি লোককে কিন্তু একসাথে তুলে আনা হয় না। সেক্ষেত্রে এখানে তৃণমূল কংগ্রেস কিন্তু ওখানে গিয়ে বিজেপির বিরুদ্ধে সেই পরিবারবাদী রাজনীতির প্রসঙ্গই তুলবে, একের পর এক কেন আসছে, ভাই একজন এসেছিল আরেক ভাই, ফলে সে তার তার দাদা আছে, সে এসেছে এই বিষয়ে ঠিক আছে, কিন্তু তার পলিটিক্যাল কেরিয়ার কতভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে, কারণ তার অন্য ভাই অলরেডি টিকিট পেয়ে গেছে, আহ সে তার পলিটিক্যাল কেরিয়ার আমি জানি না, এরপরে বিধানসভায় হয়তো টিকিট পেতে পারে, কিন্তু লোকসভায় এখনো যদিও আহ লোকসভায় তমলুক আসনটা বাকি আছে, তমলুক আসনে যদি অভিজিৎ গাঙ্গুলি ঘুরে এসেছেন, ফলে তার লোকসভায় পাওয়ার সম্ভাবনাটা কম, বিধানসভায় পরবর্তী বিধানসভায় পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। ফল আহ কিন্তু ধরো বিজেপির একটা এখানে আপাতত দেশে একটা হাওয়া আছে, যে কোনো তুমি যদি সার্ভেতে দেখো, সেই সার্ভেতে কিন্তু বিজেপির এখানে পঁচিশটা আসনও বলছে, পঁচিশটা ছাব্বিশটা সেই আসন কিন্তু বিজেপির বলছে।
একমাত্র যে সিএ ছিল, সিএ তে তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জি সেই হাওয়াটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন বা চেষ্টায় আছেন, যে যে দুর্নীতির হাওয়া, যে সন্দেশখালির হাওয়া, সবই বুমেরাং হয়ে গেছে। প্লাস একশো দিনের কাজের টাকা না পাওয়া, আবাসের যোজনার মাথার ছাদ না পাওয়া, সবটাই কিন্তু ওদের পক্ষে বুমেরাং হয়েছে। এবার সিএ নিয়ে তৃণমূল হাওয়া ঘোরানোর প্রচেষ্টায় ছিল। সেখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির মাথায় চোট, আমি জানি না সেটা তৃণমূলের কাছে কতটা বড় ধাক্কা হবে। ওনার আর কি বাড়িতে পড়ে যাওয়ার ধাক্কা বেশি, না এটা তৃণমূলের কাছে ভোট বাক্সে এই ধাক্কা তৃণমূলের ভোট বাক্সে কতটা ধাক্কা দেবে, এটা কিন্তু আবার একটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। কারণ তৃণমূলের মুখ মানেই মমতা ব্যানার্জি, তিনি রাজ্যে প্রচার করে বেড়াবেন। তোমার আমরা জানি যে শনিবার দিন তোমার ভোটের দিন ডিক্লেয়ার হয়ে যাবে, এবং মমতা ব্যানার্জির যা শারীরিক কন্ডিশন, তিনি কতটা লোড দিতে পারবেন, কতটা বেরোতে পারবেন, সে বিষয়ে কিন্তু কোশ্চেন মার্ক আছে। এবং তাই জন্য ধরো যে কোণঠাসা অবস্থায় তৃণমূল কংগ্রেস আছে, সেখানে দাঁড়িয়ে আর কি arjun singh বা এটায় কর্মীরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যতটা চাঙ্গা আছেন এখন দেখার। আমি বললাম যে ব্যারাকপুরে অর্জুন ঢুকলে ধরো দিব্যেন্দুকে নিয়ে কিছু বলার নেই, কারণ সে কিন্তু যেহেতু অর্জুন আহ ব্যারাকপুরে প্রার্থী হওয়ার সম্ভাবনা প্রবল, সেখানে ক্যান্ডিডেটরা বা কি ওখানে কর্মীরা তাকে কিভাবে গ্রহণ করে, এটা কিন্তু আগামী দিনে লক্ষ্য রাখার মতো বিষয়।
একদম সত্যি লক্ষ্য রাখার মতো বিষয়, কারণ তৃণমূল থেকে বিজেপি, তারপরে আবার তৃণমূল, আবার এখন বিজেপি, এই যে একটা বৃত্ত যদি ছবি আঁকা যায় চারবার, তার দলবদল, তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে আবার বিজেপি। এরপরে মানুষের মনে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন থাকে যে আবার দল বদলাবেন না তো, তাকে যদি আবার আহ নির্বাচনে জয়ী করা হয় আবার তিনি দল বদলে চলে যাবেন চলে যাবেন না তো? বাস সেই দলের কর্মীরা, বিজেপির যারা কর্মী সেখানকার, তারাও আহ ভাবছেন বা তাদের মনেও এই শঙ্কা যে আবার দল বদলাবেন না তো তিনি। এখন সেই শঙ্কা নিয়েই আহ এই দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচনে দেখা যে সত্যি সত্যি তাকে সেখানে ব্যারাকপুর কেন্দ্রে প্রার্থী করে কি না। আর dibyendu adhikari নিজেই বলেছেন যে তিনি সাধারণ সদস্য হিসেবেই থাকতে চান। এখন দেখার আহ যে এই যে একুশের পুনরাবৃত্তি আবার চব্বিশে হবে না তো, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।